Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন স্নেহময় পিতা, স্বাতী চক্রবর্তী। সচরাচর সব ছুটির দিনেই আমরা গেলেও মাঝে মাঝে এমনও হয়েছে সেরকম বিশেষ কারণ না থাকলেও কতকটা ইচ্ছে করেই মহারাজের কাছে যাইনি। এরপর যেদিন গেলাম সেদিন শুনলাম মহারাজ বেশ কিছু দিনের জন্য কলকাতার বাইরে গেছেন। মহারাজ ফিরে আসার পর আর একদিন প্রণাম করতেই জিজ্ঞেস করলেন, এতদিন আসোনি কেন? যুক্তিসঙ্গত কারণ না থাকায় উত্তর দিলাম, এমনি। মহারাজের জেরা, এমনি? এমনি মানে কি? বাধ্য হয়েই একটা উত্তর দিলাম। বললাম, মাঝে একবার এসেছিলাম, কিন্তু আপনিই ছিলেন না, ফিরে গেছি। মহারাজ একটু হেসে বললেন, যারা অনেক দিন পরপর আসে তাদের এমনিই ফিরে যেতে হয়। এরপর এক সময় পড়াশোনার চাপে নিয়মিত যেতে পারতাম না। ইউনিভার্সিটি থেকে ফিরতেই দেরি হয়ে যেত, যোগোদ্যানের গেটও বন্ধ হয়ে যেত। একদিন সময় মতো যখন গেছি তখন মহারাজ আমার না আসতে পারার কারণ জেনে বললেন, তুমি দেরি হলেও এসো, আমি শিখরেশকে বলে দিচ্ছি, ও তোমায় আমার কাছে নিয়ে আসবে। এত সুযোগ সুবিধা সত্ত্বেও তার এই অহেতুক কৃপার যথাযথ মর্যাদা দিইনি, যথারীতি অনুপস্থিত হই কোনো কোনো দিন। একদিন হঠাৎ যখন একা প্রণাম করে দাঁড়িয়ে আছি, উনি কাছে ডেকে আদর করে আমার হাত ধরে বললেন, আসো না কেন, কথা দাও আসবে, সপ্তাহে একদিন খালি নয়, আরও বেশি আসবে, বলো আসবে? আমি মাথা নেড়ে বললাম, আচ্ছা আসবো। এরপর থেকে সপ্তাহে 2-3 দিন যাবার চেষ্টা করলেও মাঝে মাঝেই আবার বাদ পড়ে যেত। চাকরি বজায় রাখতে প্রায়ই দেরি হয়ে যেত। কিন্তু আশ্চর্য, এত সত্ত্বেও চাকরি থাকতো না, চলে যেত। আবার একটা ধরতুম, সেটাও যেত। এখন বুঝি উনি চাননি আমি অহেতুক অর্থ উপার্জনের প্রয়াসে জীবনের আসল লক্ষ্য থেকে দূরে সরে যাই। তাই যখনই কোনো চাকরির ইন্টারভিউ দেবার আগে ওনার আশীর্বাদ ভিক্ষা করতে গেছি, উনি কথা বলে সব কাটিয়ে দিয়ে শুধু হেসে আমায় বিদায় করেছেন। তখনও তো বুঝিনি, চাকরি না পেলে অভিমান দুঃখ হতো। একবার মহারাজকে না বলেই চাকরির ইন্টারভিউ দিতে গেলাম। আসতে বেশ দেরি হলো মঠে। মহারাজ প্রণামের সঙ্গে সঙ্গেই জানতে চাইলেন কোথায় গেছিলাম।
আমি যতই কথা ঘোরানোর চেষ্টা করি উনি না ছোড়। বললুম, মহারাজ, আরেকটু হলেই গেট বন্ধ হয়ে যেত। শুনে উনি হেসে বললেন, দরজা বন্ধ হলেই বা কী হতো, ধাক্কা দেবে তাহলেই খুলে যাবে। তার এই কথা যে অক্ষরে অক্ষরে সত্য তা আমি বহুবার আমার জীবনে উপলব্ধি করেছি। যখনই তার কাছে যাবার জন্য ব্যাকুল চিত্তে বন্ধ দরজার কাছে পৌঁছেছি, দরজা ঠিকই খুলে গেছে। কী অসীম করুণা! একদিন কথা প্রসঙ্গে মহারাজ আমার দাদার সম্বন্ধে জিজ্ঞেস করলেন, ও বিয়ে করবে না? আমি উত্তর দিলাম, বলে তো করবে না। মহারাজ মজা করে বললেন, মেয়েদের বাবা মায়েরা বাড়িতে আসেন না? বলে হাসতে হাসতে বললেন, শোনো একটা গল্প বলি। একটা ছেলে ছিল, পাত্র হিসাবে বেশ ভালোই। বাড়িতে বাবা মায়েরা আসা যাওয়া শুরু করলো। সকলেই তার মেয়ের সঙ্গে ছেলেটির বিয়ে দেবার জন্য ব্যস্ত। ছেলেটি বিয়ে করার একটুও ইচ্ছে ছিল না। তখন সে কাউকে কিছু না বলে ওই বাড়ি ছেড়ে অন্য জায়গায় চলে গেল। কিন্তু কিছুদিন পরে সেখানেও বাবা মায়েরা তাড়া করলো। তখন ছেলেটি ভেবেচিন্তে একটা বুদ্ধি করলো। সে দরজার সামনে একটা স্বামীজির ছবি টাঙিয়ে রাখলো। বাবা মায়েরা এসে সেই ছবি দেখে ভাবল, যে বাড়িতে স্বামীজি আছেন সেখানে মেয়ের বিয়ে দেওয়া ঠিক হবে না। ব্যাস, ছেলেটি হাঁপ ছেড়ে বাঁচল। গল্প শুনে আমরা সকলে হেসে উঠলাম, কিন্তু ভাবি, এ কি শুধু হাসাবার জন্যই সেদিন গল্পটা বলেছিলেন, না আমাদের কল্যাণকর কোনো প্রচ্ছন্ন ইঙ্গিতও ছিল তার মধ্যে? মহারাজের পুতসঙ্গ হতে আজ আমরা বঞ্চিত হয়েছি, কিন্তু তার স্মৃতি সবসময় আমাদের মনে পড়ে। গল্পের ছলে কতভাবে কত উপদেশ দিয়েছেন, আমাদের জীবন আনন্দে পূর্ণ করেছেন, দিকভ্রান্ত আমাদের সঠিক রাস্তায় চালিত করেছেন, তা বলে শেষ করা যায় না। তাকে শেষ প্রণামের সুযোগ যেদিন হয়েছিল, তারিখটা ছিল 5ই আগস্ট 98 সাল। মঠে পৌঁছেছি প্রায় সকাল 11টা 45 মিনিটে। তার অনেক আগেই ভক্তদের প্রণাম শেষ হয়ে দরজা বন্ধ হয়ে গেছে, কিন্তু আমি পৌঁছবার পরই তিনি সুযোগ করে দিলেন। আমি পুলকিত চিত্তে তার শ্রীচরণে মাথা রাখলাম আর তিনি সস্নেহে আমার মাথায় হাত রাখলেন। তার শেষ স্পর্শ আজও যেন আমি অনুভব করি। জয় Thakur, জয় মা, জয় স্বামীজি।